একদিন বা দুদিন নয়, প্রায় দেড় বছর ধরে বিদ্যুৎহীন প্রায় ষাটটি পরিবার। যেখানে বিদ্যুৎ মন্ত্রী বলছেন রাজ্য জুড়ে কোথাও বিদ্যুতের খামতি নেই, সেখানে দাঁড়িয়ে মালদার ইংরেজবাজার ব্লকের ভবানীপুরের এই গ্রামে এখনো বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত ষাটটি পরিবার। মালদার মানিকচক ব্লকের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর হুকুমাতটোলায় একসময় তাদের বাড়ি ছিল, কিন্তু গঙ্গা ভাঙনে তাদের বাড়িঘর গঙ্গায় বিলীন হয়ে গিয়েছে। যতটুকু বেঁচেছে সেগুলিকে নিয়ে নিরাপদ আশ্রয় বসবাস শুরু করেছে তারা। দেড় বছর ধরে ইংরেজবাজার ব্লকের ভবানীপুর এলাকার বসবাস করছে গৃহহীন পরিবারগুলি। ষাটটি পরিবার অসহায় অবস্থায় বসবাস করছে। নেই পানীয় জল, নেই বিদ্যুৎ পরিষেবা। কার্যত অন্ধকারের মধ্যেই থাকতে হচ্ছে এই পরিবারগুলিকে। বিদ্যুৎ দপ্তর থেকে প্রশাসনকে আবেদন করেও সাহায্য মেলেনি এখনো। আজও অন্ধকারে এই পরিবারগুলি কুপির আলোতে শিশুদের পড়াশোনা করতে হয়। অসহ্য গরমে অনেকেই অসুস্থ হয়ে পড়ে, তখন অন্ধকারে আমবাগানের মধ্যে অনেক রাত কাটাতে হয়। দেড় বছর আগে ভাঙনের সময় গঙ্গার গর্ভে চলে গিয়েছিল বাড়িঘর সবকিছুই, কিন্তু জীবন সংগ্রামে হার মানেনি মানিকচকের গঙ্গা তীরবর্তী উত্তর হুকুমাতটোলার প্রায় পঞ্চাশ থেকে ষাটটি পরিবার। তারা ইংরেজবাজার ব্লকের মিল্কির ভবানীপুর এলাকায় নতুন করে বসবাস শুরু করেন, কিন্তু সুস্থভাবে বসবাস করার জন্য পানীয় জল বা বিদ্যুৎ সংযোগের ব্যবস্থাও হয়নি। বিদ্যুৎ সংযোগের আবেদনে তারা বারবার রথবাড়ির বিদ্যুৎ দপ্তরে গেলেও তাদের দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। তারা এখন যেন ভিটেহীন যাযাবর, তাই তাদের পরিষেবার দিকে ভ্রুক্ষেপ নেই কারোরই। যদিও বিদ্যুৎ দপ্তর সূত্রে জানা যাচ্ছে, বিদ্যুৎ সংযোগের জন্য পরিবারগুলিকে বৈধ কাগজপত্র জমা দিতে হবে, সেটা তারা দিতে পারছেন না। ওই কারণে এই ষাটটি পরিবারকে বিদ্যুৎ পরিষেবা পৌঁছে দিতে পারছেন না বিদ্যুৎ দপ্তর।
কতদিন ধরে আছেন?
আমরা এক বছর হইলো আসা। পঞ্চাশ ঘর লোক এসছে, কোনো মানুষের কোনো গুরুত্ব নাই, সবারও আন্ধার কঠিতে আছে। মানুষের সাপ পোকাতে কত মানুষের খায়, কত মানুষের কত মরা গেল।
বিদ্যুৎ নেই বলেছেন?
না, বিদ্যুৎ নাই। হ্যাঁ, বলেছিল কি না, কোনো গুরুত্ব দেয় না সরকারের মানুষ, কোনো গুরুত্ব দেয় না। কি এত মানুষের এত কষ্টতে আছে, কোনো ইয়াতে আছে, মানুষের ই কোনো ই ই করে না।
বলছি যে তাহলে কি অবস্থায় আপনারা থাকেন?
অত লাইনে লিয়া ছেলা পিলার পড়াশোনা, কত মানুষের রেজাল্ট খারাপ হয়েছে লাইনের জন্যে। আন্ধার আন্ধারে কিরকম পড়া হইবে অন্ধকারে মানুষের তো একটু তো মানুষের কোনো গুরুত্ব নাই।
অন্ধকারে? বাড়িঘর পেয়েছেন
না, বাড়ি ঘর কিচ্ছু পাইনি, একটা কোনো ই পাইনি সরকারের কোনো। ওই একটা তিরপালখান দিয়া ধরিয়া দিলে হইয়া গেল।
আপনার নাম?
আমার নাম নাসিমা বিবি।
কত
দেড় বছর হেন আমরা এখানে আছি, তো আমরা কিন্তু বুদ্ধ নেই, আমরা এরকমই আছি, আমরা অন্ধকারই আছি।
অন্ধকারে
আমরা
কি কষ্ট হয় অন্ধকারে থাকলে?
আমরা তো চারাক জ্বালাচ্ছি, আমরা পাখা ঝোলাচ্ছি, আমরা থাকছি, আমরা বাগানে বসে রচ্ছি, আমরা থাকতে পারছি না বাড়িতে। রাত দশটা এগারোটা বারোটা ভোর চলে যাচ্ছে রাত, কি করে ঘুমিয়ে থাকবো?
বাচ্চাদের পড়াশোনা?
আমার পড়াশোনা খুব ডাউন হয়ে যাচ্ছে, পড়িতে পারে না গরমে, কেন করে পড়িতে পারবে গরমে?
তোমরা কি চাচ্ছ এখন?
আমরা কি চাচ্ছি? আমরা সাহায্য চাচ্ছি, বিদ্যুৎ চাচ্ছি আমরা।
সরকার তো বলছে যে ঘরে ঘরে লাইন আর ঘরে ঘরে জল, বাড়ি বাড়ি পৌঁছে যাবে। তা আমরা এখন দেড় বছর থেকে এখানে এসেছি, না জল এসছে না লাইন এসছে, কোনোটাই নাই।
বলেছেন বিদ্যুৎ দপ্তর, বিদ্যুৎ দপ্তরে
হ্যাঁ বলেছি, আমরা বলেছি, বিদ্যুৎ দপ্তরে জানিয়েছি ইংরেজ বাজারে, তো ওরা বলেছে তুমি মানিকচকে জানাও। মানিকচকে যাচ্ছি তো আবার বলছে ইংরেজ বাজারে গিয়ে বলো। এইভাবে ওরা একে বলছে, ওরা ওকে বলছে, যাচ্ছে হচ্ছে না কাম। দেড় বছর ধরে এরকম গরমে আমরা মরছি,
কি কষ্ট হচ্ছে?
কষ্ট, অনেক কষ্ট। বাচ্চা কাচ্চা তো পড়াশোনা মোটেই হচ্ছে না, টোটালি হচ্ছে না। কিন্তু গরমে সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত আমরা রাস্তাতে বাইরেই বসে থাকি বা হেঁটে বেড়াই, গরমে থাকতে পারছি না।
থাকেন আপনি?
আমরা এখানে চল্লিশটা পরিবার আছি, এখন সবাই এই অবস্থায় আছে। এখন অন্ধকারে আমরা ওই সাপ বিচ্ছুর সঙ্গে লড়াই করছি, করেই মানে বসবাস করছি।
চোখ খারাপ হচ্ছে,
হ্যাঁ, ওই তো আমরা দেখতে তো পাচ্ছি না অন্ধকারে। আমরা খাবার যে খাবো অন্ধকারে, আমরা মানে নিজের ভাতও চিনতে পারছি না, খাবারও চিনতে পারছি না, এত অসুবিধা।
খুব বিরল।
হ্যাঁ, কিন্তু এখনও পর্যন্ত কোনো আমরা সুযোগ সুবিধা সরকারি পাইনি। আমরা মানিকচকের মানিকচক বিধানসভার লোক, আবার এখানে যে ভবানীপুরে চলে এসেছি, এটাও আবার মানিকচক বিধানসভারই আন্ডারে, কিন্তু এখনও পর্যন্ত।
স্থান পাওয়া যায় না।
বলেছো বিদ্যুৎ দপ্তর?
হ্যাঁ, বিদ্যুৎ দপ্তরে গিয়েছি, বিদ্যুৎ দপ্তর আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে।
অনেক লোক তো গঙ্গা বাগান লোক নতুন নতুন বাড়ি করছে, সেই জন্য অনেক লোক এসেছিলো। পঞ্চাশটা ষাটটার মধ্যে বাড়ি, মানে ওখানে লিগাল ডকুমেন্ট তো লাগবে। আপনি যেখানে ব্যবহার মানে বাড়ি করছেন সেই জন্য তো লিগাল ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হবে। তো যে যে বাড়িতে লিগাল ডকুমেন্ট সাবমিট করলো ওখানে কানেকশন হয়ে গেছে, কিন্তু অনেকগুলো আর বাড়ি আছে, ষাটটা সাতটার মধ্যে বাড়ি আছে যে লিগাল ডকুমেন্ট সাবমিট করতে পারলো না। তো লিগাল ডকুমেন্ট আপনি অফিসে সাবমিট না করবেন তো কীভাবে কানেকশন করতে পারবো আমি? তো আমি সে লোককে বলেছিলাম কি আপনি লিগাল ডকুমেন্ট সাবমিট করুন, যত তাড়াতাড়ি আপনি লিগাল ডকুমেন্ট সাবমিট করবেন আমি এক সপ্তাহের মধ্যে বা দশ দিনের ভিতরে কানেকশন করে দেবো। কিন্তু আপনি লিগাল ডকুমেন্ট না সাবমিট করবেন আমি কী করতে পারবো? পাবলিককে তো এই বুঝতে হবে তো, সেটাই বক্তব্য। এরকম তো ডিপার্টমেন্ট তো সেরকম সেই জন্য তো আছে। অনেকগুলো আপনার গ্রামে দেখুন অনেকগুলো কেবলিংয়ে কাজ করছে, তো ভবানীপুরের জন্য হলো বা ফুলবাড়ি জিপির জন্য হলো, অনেকগুলো জিপিতে কাজ করছে, ডিপার্টমেন্ট তো সেই জন্য তো কাজ করছে। কিন্তু পাবলিক মানে মানে কাগজ লিগাল ডকুমেন্ট সাবমিট না করবে বা মানে কি বলবো কি আধার কার্ড সাবমিট না করবে তো কীভাবে কানেকশন দিতে পারবো আমি? তো আমি এটাই বলবো কি ডিপার্টমেন্ট পাবলিক জন্য আছে, লিগাল ডকুমেন্ট সাবমিট করে যত তাড়াতাড়ি সাবমিট করবে আমি তাড়াতাড়ি চেষ্টা করব কানেকশন দিয়ে দেবো। কি সবাই সবাই পরিবারে মিলে যে আমি বলেছিলাম কি লিগাল ডকুমেন্ট দেবে, কি আমি ওখানে কোনো দলিল ল্যান্ড did থাকে তো ল্যান্ড did দিয়ে দেবে, ল্যান্ড did না থাকে তো এগ্রিমেন্ট যে ল্যান্ড ওনার থাকে সে তাকে এগ্রিমেন্ট দিয়ে দেবে, আধার কার্ড দিয়ে দেবে, সে আমার ওখানে অফিসে সাবমিট করবে, আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি তাড়াতাড়ি কানেকশন করে দেবো, আমার কোনো অসুবিধা নেই।
স্যার, আপনার নাম এবং পরিচয়।
Nawab Akhtar, এই এন এস এম রাতবাড়ি।
কদিন আগেই যে আমাদের বিদ্যুৎ মন্ত্রী বলেছেন যে অন্ধকারের জায়গা নাই, তো এখানে এসে দেখে যাক। ইংলিশ বাজার ব্লকে মিল্কি অঞ্চলে ভবানীপুরে পঞ্চাশ ষাটটা পরিবার ইলেকট্রিক জল পৌঁছায়নি, এসে দেখে যাক। কারণ কদিন আগে যখন মানিকচকে ইনাতপুরে বিদ্যুৎ নিয়ে আন্দোলন করলো, মানুষ সেই সুবিধাটা পাচ্ছে, মানে তখন বুঝতে পারছে যে দরকার আছে। তাদের মধ্যে তারাও সেখানে বলবো আন্দোলনে নামো, নিজের অধিকারটাকে কেড়ে নিতে হবে এই সরকারে। এই সরকার আপনাদের অধিকারকে খর্ব করছে, বঞ্চিত করছে। আপনাদেরকে নিজেকে আন্দোলনের মাধ্যমে আপনার ট্যাক্সের টাকা, আপনার উন্নয়ন করার জন্য টাকা, তাদেরকে কাটমানি খাওয়ার টাকা নয়। এবং
ওই যে জায়গাটার বৈধ কাগজপত্র দরকার। কেউ পিডাব্লিউডিতে বসে গেছে, অনেক আমরা দেখেছি গঙ্গামারের লোক পিডাব্লিউডিতে বসে গেছে, তারা অন্য জায়গায় জায়গা কিনে রেখেছে। তারা এইসব কারণে বিদ্যুৎ দপ্তরের দেওয়ার কোনো অসুবিধা নেই, বৈধ কাগজপত্র থাকলে। বৈধ কাগজপত্র না থাকলে বিদ্যুৎ দপ্তর দিতে গেলে অসুবিধায় পড়বে। এবং এখন নতুন করে এটা একটা সরকারও নিয়ম করেছে, কড়াকড়ি করছে, যারা যেখানে বসেছে তারা সেখান থেকে সরকারের কাছে আবেদন করবে, ডিএমের কাছে আবেদন করবে, এই জায়গাগুলো আমরা কিনেছি, এইগুলো একটা অঞ্চলের মধ্যে অন্তর্ভুক্ত করে অঞ্চলের ডেভেলপমেন্ট থেকে করুক, তার জন্য তারা এটা করবে, করাটাই ভালো। মিডিয়া বা বিজেপির কাছে গিয়ে বিজেপি নেগেটিভ ছাড়া পজিটিভ কোনো কাজ করে না। সেজন্য আজকে আঠেরো থেকে বারো, বিধানসভায় সাতাত্তর থেকে এখন এসছে সত্তর, আগামীতে সেটাও মুছে যাবে। আমরা তৃণমূল কংগ্রেস বলি সেটা প্রপার ওয়েতে তারা যদি এসে আমাদের পার্টি অফিসে যোগাযোগ করে, আমাদের মন্ত্রীদের কাছে যদি যোগাযোগ করে, আমাদের প্রধানদের কাছে নিয়ম অনুযায়ী যোগাযোগ করে, প্রেসকে বলে দিল আর যোগাযোগ করলো না, নিজের মতন জায়গা কিনে বা পিডব্লিউ জায়গায় বসে গেল, তাহলে এটা বিতর্ক থাকবে। আমরা বলবো এই ব্যাপারে যদি তারা যোগাযোগ করে আপনাদের মাধ্যমে, আপনারাও ঠিক দিন ডিএম, ইলেকট্রিসিটি বোর্ড তাদের কাছে প্রপারে যোগাযোগ করলে তারা ঠিক হবে এবং আমরাও এই ব্যাপারটা দেখব।
Bureau report, news for Bengal.